কুতুব হও না কেন, যত বড়ই মুফতি হও না কেন, কবরে যাওয়ার পর ওই মাওলানার কবরেও প্রশ্ন হবে তিনটা, মুফতির কবরেও প্রশ্ন হবে তিনটা, হাফেজ কবরের মধ্যে প্রশ্ন হবে তিনটা, সাধারণ মানুষের কবরের মধ্যেও। দুই নাম্বার প্রশ্ন হলো ধর্মের পরিচয় দাও, তিন নাম্বার প্রশ্ন হলো পয়গম্বরের পরিচয় দাও। বলো না, দুনিয়ার জীবনে রবের হুকুম মানো নাই। ও বাবারা, দুনিয়ার জিন্দেগিতে তোমার ধর্ম কোনটা? তুমি ধর্মের অনুসরণ করো নাই, তোমার নবীর অনুসরণ অনুকরণ করো নাই। বলো না, এই দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যাবা প্রশ্নের উত্তর তো দিতে পারবা না। মায়ার নবী আবার ডাক দিয়া বলে, ওই পাপীরে প্রশ্ন করবেন, বলে হে পাপী, তোর রবকে বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না। আবার বলবে ধর্মের পরিচয় দাও, ডাক দিয়া বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না। আবার বলবে পয়গম্বরের পরিচয় দাও, হা হা লা আদরি, আমি কিছুই জানি না। ডাক দিয়া বলবে রে ফেরেশতারা শোনো, আমি আজকে আজকে কবরের মধ্যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না। ফেরেশতারা ডাক দিয়া বলবে রে মালিক, তাকাইয়া দেখো না, এই পাপী নাকি তোর প্রশ্নের উত্তর দিতে পারবে না। আল্লাহ এবারে কি করব? আল্লাহ ডাক দিয়া বলেন, এরে ফেরেশতার দল, তোরা কই? এই পাপী আমি আল্লাহর নিয়ামত খাইয়া আমি আল্লাহর ইবাদত করি নাই, আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছি, আমি আল্লাহর সঙ্গে গাদ্দারি করেছি, এর কবরের সঙ্গে জাহান্নামের দরজা খোলায়া দাও। ওই জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, অনন্তকাল জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে থাকবে। শুধু তাই নয়, মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, নিরানব্বই থেকে একশতটা সাপ তার কবরের মধ্যে হাজির করা হবে। ওই কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, পাজরের হাড়গুলো এক পাশ থেকে আরেক পাশের মধ্যে ঢুকে যাবে রে বাবা। এই ইমানদার আল্লাহর গোলাম, ওই দিন তোমার কোনো সন্তান তোমার কাজে লাগবে না, তোমার মা তোমার কোনো কাজে লাগবে না, তোমার স্ত্রী তোমার কাজে লাগবে না। এ পর্দার আলের আম্মা জান, ওই দিন তোমার স্বামী তোমার কোনো কাজে লাগবে না, এই সন্তানগুলো তোমার কোনো কাজে লাগবে না। সবাই সবার হিসাব নিয়ে বেমুখ হয়ে যাবে। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা বান্দারে প্রশ্ন করব, বলো হে বান্দা, তুমি তোমার হাত দ্বারা কি গুনাহ করেছো? বান্দা অস্বীকার করবে। আল্লাহ বলেন, আল্লাহ নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ হাতকে প্রশ্ন করবে, বলো এ হাত তোমার দ্বারা কি গুনাহ করেছি? হাত সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর দিয়া দিবি। আল্লাহ পাকে প্রশ্ন করবি, বলো হে পা তোমার দ্বারা কি গুনাহ করেছি? পা তো সঙ্গে সঙ্গে উত্তর দিয়া দিবি। চোখরে প্রশ্ন করবি, চোখ তোমার বিপক্ষে সাক্ষী দিবে। এই হিসমি এলাকার মুসলমান, এই যুবক ভাই, পর্দার আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবারা, তোমার আমার গুনার কথা যদি আমার মা জানতো, ওই আল্লাহর কসম আমার সন্তান বলে পরিচয় দিত না। তোমার আমার গুনার কথা যদি এলাকাবাসী জানতো, তোমারে আমার জুতার মালা দিয়া দূর দূর করে খেদায়া দিত। এই আম্মা জানেরা, তোমার গুনার কথা যদি তোমার স্বামী জানতো, স্ত্রী বলে পরিচয় দিত না। বাবা যদি জানতো, সন্তান বলে পরিচয় দিত না। বাবা যদি জানতো, সন্তান বলে পরিচয় দিত না। এলাকাবাসী যদি জানতো, তোমার দূর দূর করে খেদায়া দিত। আল্লাহ বলে, আমি আল্লাহ জানি, তবে আমি আল্লাহ কিছুই বলি না। এ বান্দারা মনে করেছো এই মৃত্যু তোমার হবে না, মৃত্যু থেকে পলায়ন করবা না, না না, মরণ থেকে যতই পালাও তুমি, মরণ তো তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ প্রাণী লুকাও লাগাই সিঁড়ি, নদী পথে নৌকা চালাও এর মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। কাদেরে কুদরত দানি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। এ বাবারা, এই জন্য কাল কিয়ামতের ময়দানে সব অঙ্গ প্রত্যঙ্গগুলো তোমার বিপক্ষে সাক্ষী দিবে। এই হিসমি এলাকার মুসলমান ভাইরা, এই জন্য আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলতে হবে, আছে না নাই? এ হাতের দ্বারা আজ থেকে নিয়ত করব, হাতের দ্বারা কোনো গুনাহ করব না, কারণ এই হাত কাল কিয়ামতের ময়দান আমার বিপক্ষে সাক্ষী দিবি, এই পা আমার বিপক্ষে সাক্ষী দিবি, সব অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার বিপক্ষে সাক্ষী দিবি। যাই হোক, আর একটা বয়ান মাদের জন্য বলার দরকার আছে না নাই? মায়ার নবীকে প্রশ্ন করা হয়, ও পয়গম্বর বলেন না, মহিলারা কয়টা কাজ করলে জান্নাতে যাবে? আল্লাহর নবী বলেন, মহিলারা যদি চারটা কাজ করে, একটু জোরে বলেন না কয়টা কাজ, একটু জোরে বলতে হবে, কয়টা? চারটা কাজ। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কি পড়া বলেন তো দেখি? এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই নম্বরে রমজানের রোজা রাখা, তিন নম্বরে পর্দা করা, চার নম্বরে স্বামীর খেদমত করা। এখন আসেন, এই পর্দা না করলে কি হয়? আল্লামা তারেক জামিল সাহেব একটা কিতাবের মধ্যে লিখছেন, ওই পাকিস্তানের একটা ঘটনা, এক আল্লাহর বান্দা কবরের পাশ দিয়ে হাইটা যাইতেছেন, এমন সময় কবর থেকে আওয়াজ শুরু হয়ে গেল, এরে আল্লাহর বান্দা কই যাও, কই যাও, তাকাইয়া দেখো আমি কবরের মধ্যে জীবিত আছি, তাড়াতাড়ি আমার একটু উঠায় নাও। আল্লাহর বান্দা মনে করলো কান দিয়া মনে হয় একটু ভুল শুনেছে, আবার ডাক দিয়া বলে, এরে আল্লাহর বান্দা কই যাও, আমি একজন মহিলা, আমি কবরের মধ্যে বড় জীবিত আছি, আমার একটু নাও। ডাক দিয়া বলে, রে আল্লাহর বান্দা ভয় কেন পাও, আমি এই কবরের মধ্যে জীবিত, আমার এই কবর থেকে নিয়ে যাও। আল্লাহর বান্দা ভয় করিয়া গ্রামের মধ্যে চলে গেলেন। গ্রামবাসীদেরকে ঘটনাটা খুলে বললেন, আমি যখন কবরের পাশ দিয়ে আসতেছিলাম এমন সময় আমি কবরের মধ্যে থেকে আওয়াজ পাইলাম, ওই কবরের মধ্যে থেকে আওয়াজ আসলো, আমি জীবিত, আমারে তুইলা নাও। চলো না, চলো তো আমরা সবাই কবরস্থানে একটু যাই। সবাই মিলে যখন কবরস্থানে চলে গেলেন, তাকাইয়া দেখেন একটা কবরের মধ্যে আওয়াজ আসতেছে। ওই কবরের বাঁশগুলো মাটিগুলো একটু সরাইয়া কবর থেকে আওয়াজ, আমি তো একজন মহিলা, আমার পরনের মধ্যে কোনো কাপড় নাই, আমার একটা চাদর দাও, তাড়াতাড়ি আমার একটা চাদর দাও। সঙ্গে সঙ্গে মহিলার বাসা থেকে একটা চাদর নিয়ে এসে দেওয়া হলো। ওই মহিলাটা চাদর দিয়া গোটা শরীরটা ঢাইকা কবর থেকে ওইটা একটা দৌড় মেরে তার নিজ ঘরের মধ্যে যাইয়া দরজাটা সঙ্গে সঙ্গে লাগিয়া দিলেন। ডাক দিয়া এবারে গ্রামবাসীরা কয়েকজন মিলে চলে গেলেন তার পিছনে দৌড়াইয়া। ডাক দিয়া বলে, রে মা, ঘরের মধ্যে ঢুকলি দরজা কেন লাগিয়ে দিলি, তোর চেহারাটা কি আমাদেরকে দেখাবি না? ডাক দিয়া বলে, এক গ্রামবাসী, তোমরা যদি আমার চেহারা দেখো তাহলে তোমরা ভয় খাইয়া যাইবা। এক গ্রামবাসীরা বলো না তোমরা আমার চেহারা দেখতে চাও কিনা? এবারে কয়েকজন সাহসী ব্যক্তি মিলা ঘরের মধ্যে চলে গেলেন, কয় হা, আমরা ভয় করব না, আমাদের কোনো সমস্যা নাই। ঘরের মধ্যে যাওয়ার পর আল্লাহর বান্দারা এবার ডাক দিয়া বলে, এবার চাদরটা সরাও দেখি তোমার কি সমস্যা। কিতাবের মধ্যে আছে, ওই আল্লাহর বান্দি মাথা থেকে যখন কাপড়টা সরাইছে, মাথার মধ্যে কোনো চুল নাই, তার মাথায় কোনো চামড়া নাই, শুধুমাত্র হাড্ডিগুলো দেখা যায়। ডাক দিয়া বলে, রে মহিলা, তোমার মাথায় কোনো চুল নাই, হাড্ডি কেন দেখা যায়? ডাক দিয়া বলে, ওই আল্লাহর কসম, এরে গ্রামবাসীরা ভালো করে শুনে নাও, আল্লাহ আমার সৌন্দর্য এত সুন্দর করে দিয়েছিলেন, আমার চুলগুলো বড় বড়। এই আম্মা জানেরা একটু ভালো করে দিলের কান দিয়া শুনবা, চুলগুলো বড় বড়, এই চুলের মধ্যে বিনি দিয়া আমি পুরা গ্রাম ঘুরতাম। যুবকেরা আমার দেইখা শীষ মারতো, যুবকেরা আমার দেইখা মজা মারতো, সবাই আমার দেইখা দেইখা মজা মারতো। এক নম্বরে কাজ হলো আমি মাথায় কাপড় দিতাম না, আমি বেহাপানা কইরা গোটা গ্রাম ঘুরে বেড়াইতাম। এই জন্য সর্বপ্রথম আমি যখন কবরের জিন্দেগিতে গেলাম, ফেরেশতারা আমার চুলগুলো একটা একটা করে টাইনা টাইনা গোস্ত পর্যন্ত তুইলা নিছে। এ বাবারা, এবার ডাক দিয়া বলেন, তাহলে তোমার চোখের একটু চোখের একটু কাপড়টা সরাইয়া নাও। চোখের কাপড়টা সরাইলেন, গ্রামবাসীরা একটু ভয় খাইয়া গেলেন, তাকাইয়া দেখে ওই চোখের মধ্যে চোখ নয়, চোখের মধ্যে শুধু হাড্ডিগুলো দেখা যায়। ডাক দিয়া বলে, বুঝলাম মাথায় কাপড় দাও নাই, এই জন্য তো আল্লাহ তোমার এই শাস্তি দিছে। এবার বলো না তোমার চোখ কেন নাই? ডাক দিয়া বলে, গ্রামবাসী, আমার চোখের মধ্যে আল্লাহ যে আল্লাহ প্রদত্ত ভুরু দান করেছিলেন, ওই আল্লাহর কসম, আমি নিজের আল্লাহর দেওয়া ভুরু বাদ দিয়া নিজেই নিজে ভুরুগুলো আঁকাইতাম, আর আমার এই সুন্দর চোখ আমি আমার এলাকার যুবকদেরকে দেখাইতাম। আমি যখন মৃত্যুবরণ করলাম, এক ফেরেশতা আইসা আগুনের সীসা আমার চোখের মধ্যে ঢালিয়া দিল, সঙ্গে সঙ্গে আমার চোখ চোখের জায়গা থেকে খুলিয়া শেষ হয়ে গেল। ডাক দিয়া বলে, এবার তোমার পুরা চেহারাটা একটু দেখাও তো দেখি। এবারে যখন তার মুখটা বাহির করেছে, এই ঠোঁটগুলো নাই, ঠোঁটের গোস্তগুলো নাই, মুখের চামড়াগুলো নাই, শুধুমাত্র হাড্ডি দেখা যায়। ডাক দিয়া বলে, রে মেয়ে, বলো না তোমার কেন ঠোঁটের মধ্যে গোস্ত নাই? ডাক দিয়া বলে, গ্রামবাসীরা, আমার ঠোঁটের মধ্যে কেন গোস্ত নাই জানোনি? এই ঠোঁটের মধ্যে সুন্দর সুন্দর লিপস্টিক লাগাইয়া আমি আমার স্বামীর জন্য সাজি নাই, আমি আমার স্বামীর জন্য না সাজাইয়া মানুষকে দেখানোর জন্য সাজছি। আমি যখন প্রথম কবরের জিন্দেগিতে গেলাম, ফেরেশতারা প্লাস দিয়া টাইনা টাইনা আমার ঠোঁটগুলো ছিঁড়ে ফেলাইল। একটু পর এই কথা বলতে বলতে পুরা শরীরের চাদরটা ফেলে দিল, পুরা শরীরের মধ্যে শুধু হাড্ডি গোস্ত একটাও নাই। ডাক দিয়া বলে, এত হাড্ডি কেন? ডাক দিয়া বলে, পুরা শরীরটা আমি সারা জীবন বেহায়াপানা করে কাইটা দিছি, এই জন্য ফেরেশতারা আমার গোস্তগুলো প্লাস দিয়া টাইনা টাইনা ছিঁড়েছে। এর পর্দার আড়ালের আম্মা জান, এই জন্য মায়ার নবী আমার বলেন, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজানে রোজা রাখো, হজ যদি করো, যাকাত যদি দাও, পর্দা যদি না করো, মা তোমার এক পয়সা দামও নাই। এই জন্য রে মা, তোমারে পর্দা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, স্বামীর খেদমত করতে হবে। স্বামীর খেদমত কইরা দুনিয়ার জিন্দেগিতে বিদায় নিয়ে যদি চলে যাইতে পারো, আল্লাহর নবী বলে দুনিয়ার থেকে মৃত্যুবরণ করতে দেরি হবে, আল্লাহ জান্নাত দিতে বেশি দেরি করবেন না। একটু জিকির করি, লা ইলাহা।
তোমারও কাছে মাহফিল শেষ।
শেষই তো
ঘোষণা দেন তাহলে না।
যারা আপনাদের এই জন্য বলেন তো দেখি কি হয়েছে, তুলে দিছেন কটার দিকে? কটার দিকে কোন কটার দিকে তুলে দিলেন?
আমি সোয়া লোক উঠে আসতেছি হুজুর, ওয়াজ শুনে।
হ্যাঁ,
আমি কদ্দুর ওয়াজ শুনে আমি সোয়া লোক উঠে আসতেছি।
ওলা হবে না নিয়ে সমস্যা নেই।
ঘোষণাটা দিয়ে আপনি।
তাহলে ইমানদার হওয়ার দরকার আছে না নেই? আমি মনে করছি ভাই কুমোটের লোক, আমার মেজাজটা আজকে এত পরিমাণ গরম হয়েছে, মানে এই জয়পুরহাটে দাওয়াত দিলেই সমস্যা, সব থেকে সমস্যা আপনাদের এলাকায়। কালকে নাটোরে মাহফিল করছি, ওয়াজ করছি আড়াই ঘন্টা, দশটার সময় তুলে দিয়েছি, সাড়ে বারোটার মধ্যে ওয়াজ করছি। তা আমি বলছি যে জামাত ইসলাম আমিও করি, আমি কোনো ভিন্ন কোনো দলের লোক নই, হুজুর মানুষ কোন দল করবো নি, কিন্তু নেতাকে নিয়ে এসে তিন ঘন্টা চার ঘন্টা ভাষণ দেবেন, এটা ভাষণ দেওয়ার মঞ্চ না। তখন ঠিক কিনা? নেতা হয়েছে দেখে আমাকে আড়াই ঘন্টা তিন ঘন্টা ভাষণ দেওয়া লাগবে এমন কোনো ব্যাপার না। এটা কি ভোট হইতেছে? এটা কি ভোটের মঞ্চ? হ্যাঁ, এটা কি ভোটের মঞ্চ? তাহলে দিয়ে দিলেন না কেন যে ভোটের উদ্দেশ্যে ওয়াজ মাহফিল দিলেন না কেন? দেননি কেন? আমাকে ফোন দিতেছে সকাল থেকে, আমরা নাটোর থেকে আসছি এই বারোটা একটার দিকে, কাল রাত্রে আড়াইটা দুইটা প্রায় একটার সময় মাহফিল শেষ, সব কিছু কইরা একটা দুইটার সময় ঘুমাইছি, এত পরিমাণ ঠান্ডা ঘুমা হয় নাই, এই তো গলাটা ভেঙে গেছে। আমাদের তো আরো মাহফিল আছে, আমরা তো প্রত্যেকদিন মাহফিল করি, একদিন করলাম চার দিন বসে থাকলাম। আমরা তো পেঁয়াজ বিক্রি করা হুজুর নয় যে একদিন করে তিন দিন খালি স্যাটেলি বাড়ি বেড়ামো। তো ভাই ঘরে কইছি যে দশটার দিকে তুলে দিবেন, বারোটা পর্যন্ত ওয়াজ করবেন, সমস্যা নেই। নিজের জেলায় যদি ওয়াজ না করি, নিজের ভাই ঘরে যদি না শোনায়, নিজের বাপ মাও যদি না শোনায়, মেসে শুনে লাভ আছে আমার? কোন তো দেখি, আপনারা কেউ আমার বড় ভাই, কেউ বাপের মতো নাকি কন? তো যাই হোক, যা হয়েছে হয়েছে। আমি কইছি যখনই তুলে দিবেন বারোটা পর্যন্ত গাড়ি চলবে, বারোটার পার হবে না। আমরা আবার এখান থেকে যাবো নওগাঁ, কালকে নজিপুর মাহফিল আছে, তারপরের দিন ঠাকুরগাঁ, তারপরের দিন জয়পুরহাট, তারপরে আবার শেষ, তারপরের দিন তো রোজাই, রোজা তো আবার কেউ আর শুনবেনি নাকি বলেন? তো কি বললাম আমি বলেন তো দেখি, ইমানদার হইতে গেলে আল্লাহর দরবারে মুসলমানদের কোনো দাম নাই। আমরা সবাই মুসলমান কিনা? মুসলমান আমরা দাবি করি, প্রকৃতপক্ষে মুসলমান দাবি করি। কেন মুসলমান দাবি করি? আমার বাবা মুসলমান, কথা বলেন ঠিক কিনা?
আমার বাবা মুসলমান, আমার মা বাবা মুসলমান, এই জন্য আমিও দাবি করি আমিও মুসলমান। কথা বলেন ঠিক কিনা? তো মুসলমান বলে দাবি করলাম, কিন্তু মুসলমানের কাজ আছে না নাই? বলেন তো দেখি। মুসলমানের কাজ আছে। মুসলমান প্রকৃতপক্ষে যারা মুসলমান হবে এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান প্রকৃতপক্ষে যারা মুসলমান হবে এরা রমজানের রোজা রাখবে। এই মুরব্বী ডাক দাও, তাবারক আছে কয় দাও, তাবারক আছে কিন্তু পোলা আছে নিয়ে যান, পরে আবার দোষ দেবেন নি, তোমার জন্য এই পোলা পাইনি। আমি এই খালি শুধুমাত্র বুঝে দিয়ে শেষ করতেছি। তাহলে মুসলমান আমরা হয়েছি ঠিক, কিন্তু আমরা কামিয়াবি ভাবে মুসলমান হইতে পারি না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন আমি আল্লাহর দরবারে মুসলমানের কোনো দাম নাই, আমি আল্লাহর দরবারে ইমানদারদের দাম। তো ইমান কাদের মতো আনবেন? সাহাবায়ে কেরাম আল্লাহ এবং আল্লাহর নবীর জন্য জীবন দিয়া দিলেন, কিন্তু তাদের ইমান বিন্দু মাত্র কমেছে বলেন তো দেখি? কমে নাই। অথচ এই বাংলার জমিনে একবার নয়, দুইবার নয়, কয়েক শতবার আমার নবীকে নিয়ে গালি ব্যঙ্গ করেছে না করে নাই? আল্লাহর গালি দিছে না দেয় নাই? প্রকাশ্যভাবে কোরআন শরীফ সিরসিরা ছিঁড়ে নাই। আজকে একটু আগে খবর দেখলাম এক আল্লাহর কুতুব বলে, যাই হোক ওটা রাজনীতির ওয়াজ হয়ে যাবে, ওটা করার দরকার নেই, বলে অমুক নেতার নাম নিলে নাকি উজু করা লাগবে, বলে আগে উজু করে তারপর ওর নেতার নাম লাগবে। ওর নেতা এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারা নাস্তিক, ওর আবার নাম নিতে বলে উজু লাগে। তাহলে দেশটার মধ্যে কি একটা অশান্তি বিরাজ করতেছে, বুঝতেছেন আপনারা? বুঝতেছেন? এই অশান্তিকে যদি, এই দাবানল থেকে যদি আপনারা বাঁচতে চান, কোরআনের বিকল্প আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিকল্প আর কিচ্ছু নাই। সব তো দেখলেন, একবার দেখেন না, কোরআন দিয়ে চালান না, দেখেন কেমন লাগে। সব তো দেখা শেষ, মানব রচিত আইন দিয়ে তো সবকিছু দেখলেন, একবার দেখেন না যে কোরআন দিয়ে দেশ চালাইলে কেমন লাগে। দেখার দরকার আছে না নাই? চল্লিশ বছর তিরিশ বছর কতই না সেন্টা খাইলাম, পাঁচটা বছর যদি খাই তাহলে সমস্যা? চল্লিশ বছর যদি সহ্য করতে পারি, পাঁচটা বছর সহ্য করতে পারবো না? ইনশাল্লাহ। আশা করি যদি কোরআনের নিয়মে, যদি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যদি দেশ চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা দুনিয়ার জিন্দেগিতে একটা জান্নাতের টুকরা আমাদেরকে দান করবেন, ঠিক কি না ভাইরা আমার? তাহলে এই যে সামনে রমাদান, সামনে কি রমাদান, আর কয়েকটা দিন পর এই রমজান আসলে অনেকের আবার গ্যাস্ট্রিকের চাপ দেয়। কথা কন, এতদিন গ্যাসের সমস্যা নেই, কিন্তু রমজান আসলে গ্যাসের সমস্যা হয়। রমজান আসলে এর নাকি শরীর দুর্বল হয়ে যায়, ডাক্তারের কাছে বেশি বেশি যায়। হ্যাঁ, আবার দেখা যায় যে ওই যে হিসমি বাজারেই দেখবেন যে কিছু কিছু দোকান আছে, দোকানের মধ্যে ওই যে কাপড় দিয়ে ঘিরে, এই কাপড়ের মধ্যে ঘিরা কিছু কিছু মুরব্বী ওর মধ্যে বিড়ি খায়, সিগারেট খায়, আবার চা খায়। আবার আইসা ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব আজান এত তাড়াতাড়ি দেন কেন, আর একটু পরে দিতে পারেন না, সেহরির সময় আমার উঠতে দেরি হয়। আবার এরাই আবার ইফতার খাওয়ার আগে যায়। কথা কোন ঠিক কিনা? আমি একটা ছোট্ট একটা হাদিস শোনাই, বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, যারা রমজানের রোজা রাখবে না এবং ইফতার খাওয়ার সময় সবার আগে যায় বসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ফেরেশতাদের মাধ্যমে তাদের মুখগুলো ধরিয়া এত জোরে টান মারবে, তাদের মুখের গালসিগুলো ছিঁড়িয়া দুই খণ্ড হয়ে যাবে।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বান্দার উপর রমজানের রোজা এত কঠিন করে দেন নাই। আল্লাহ বলেন, তোমরা যদি অসুস্থ হও তাহলে তোমাদের উপর রমজানের রোজা ফরজ না, তোমরা যখন সুস্থ হইবা তখন ওই কয়টা রোজা আবার তোমরা করে নিবা। এটা অসুস্থর জন্য। কার জন্য? অসুস্থর জন্য। আবার আপনি সফরকালীন সফর অবস্থায় আছেন, আল্লাহ বলেন এই সফর সময় আমি আল্লাহ তাআলা তোমাকে রমজানের রোজা কঠিন করে দিব না, আমি আল্লাহ সহজ করে দিব। যখন তুমি সফর করে যখন বাসায় আসবা তারপরে এই কয়টা রোজা করে নিবা। তাহলে আল্লাহ আমাদের উপর রমজানের রোজা সহজ করেছেন কিনা? ওই ঈসা নবীর সময়, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তারা কথা বললেই তাদের রোজা ভেঙে যেত। বলেন তো দেখি, আমরা কথা বললে রোজা ভেঙে যায়? কিন্তু কত মুরব্বী আবার মাসালা দেয়, শুকনা জিনিস খাইলে নাকি রোজা ভাঙে না, বিড়ি টানলে রোজা ভাঙে না। আছে মুরব্বী আছে উনি, আজারা নাই, আছে আছে, বলে এরকম কথা যে শুকনা জিনিস খেলে রোজা ভাঙে না, ভিজা জিনিস খেলে রোজা ভাঙে। আমাকে জয়পুরহাটে এগুলা প্রথা বেশি এগুলো। ভাইরা আমার, তাহলে রমজানের রোজার মাধ্যমেই আমাদেরকে ইমানদার হতে হবে, তাকওয়া অর্জন করতে হবে এবং আল্লাহর জান্নাত আমাদেরকে অর্জন করে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সবাই দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় রব্বুল আলামিন আল্লাহ, তাকাইয়া দেখেন আল্লাহ কত মুসলমান বান্দা আল্লাহ, এরা বয়ান শোনার জন্য আসছে, এরা কোরআন শোনার জন্য আসছে রে আল্লাহ। জানে এই মাহফিলে গেলে টাকা পাবে না, জানে এই মাহফিলে গেলে অর্থ সম্পদ কিছুই পাবে না, আল্লাহ ঘুমের ক্ষতি হবে, শরীরের ক্ষতি হবে, কিন্তু তা জানা সত্ত্বেও আল্লাহর বান্দারা তাকাইয়া দেখেন কত বান্দা মাহফিল শোনার জন্য আসছে রে আল্লাহ। ওই পর্দার রমজান কত মা মাহফিলে আসছে রে আল্লাহ রব্বুল আলামিন। এরা তো দুনিয়ার পাগল, এরা হলো তোমার কোরআনের বড় পাগল। ও রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে মায়া করি আমাদের প্রত্যেকের জীবনের সব গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ রব্বুল আলামিন। আজকে এই মাহফিলের আয়োজন করেছে যুবক ভাইরা রে আল্লাহ, প্রত্যেকটা কলিজার টুকরা যুবক ভাইদেরকে আপনি কবুল করে নেন ও আল্লাহ। এই যুবকগুলোর ইসলামের সৈনিক হিসাবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ এরা টাকার জন্য করে নাই, আল্লাহ এরা পয়সার জন্য এই মাহফিলের আয়োজন করে নাই আল্লাহ। এরা জানে আমাদের একটা টাকাও কোনো লাভ হবে না, আমাদের বরং কষ্ট হবে আল্লাহ। ওই শীতের মধ্যে এত ঠান্ডা, ওই ঠান্ডার মধ্যে গিয়া দাওয়াত দিয়ে আসছে রে আল্লাহ। ও রব্বুল আলামিন, প্রত্যেকটা যুবক ভাইদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ, মা বাবার আদর্শবান সন্তান হিসেবে কবুল করে নেন আল্লাহ। লেখাপড়া করে, লেখাপড়ার মধ্যে বরকত দান করে দেন আল্লাহ। আল্লাহ এই মাহফিলটারে কবুল করে নেন আল্লাহ। এই মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সাহেবকে কবুল করে নেন আল্লাহ। যারা সদস্য আছে প্রত্যেককে কবুল করে নেন আল্লাহ। মাহফিলের সভাপতি সাহেবকে কবুল করে নেন, প্রধান অতিথিরে কবুল করে নেন আল্লাহ। যত বক্তা সব বক্তাদেরকে কবুল করে নেন আল্লাহ। আমাদের প্রত্যেককে আপনি কবুল করে নেন। হ্যাঁ দয়ার মালিক, আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই আল্লাহ। দয়া করে মায়া করে মা বাবার কবর আযাব মাফ করে দেন, মা বাবার কবরগুলো রিয়াজুল জান্নাত হিসেবে কবুল করে নেন আল্লাহ। আমাদের প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন ও আল্লাহ। পর্দার আড়াল থেকে আম্মা জানের হাত তুলেছে রে আল্লাহ। অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের সন্তান নাই, স্বামী নাই রে আল্লাহ। ও দয়ার মালিক, প্রত্যেকের কবর আযাব আপনি মাফ করে দেন, প্রত্যেকের কবরটারে রিয়াজুল জান্নাত হিসেবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ কত যুবক ভাই হাত তুলেছে, উলামায়ে কেরাম হাত তুলেছে রে আল্লাহ, কত বৃদ্ধ বাবার হাত তুলেছে রে আল্লাহ। তোমার নবীর হাদিসের মধ্যে পড়েছি, কোন দাড়ি পাকা মুরব্বী যখন তোমার দরবারে হাত তোলে, তুমি নাকি ফিরায় দিতে বড় লজ্জা পাও। আল্লাহ তাকাইয়া দেখো না কত মুরব্বী বাবার হাত তুলেছে রে আল্লাহ। দয়া করে মায়া করে প্রত্যেককে আপনি কবুল করে নেন আল্লাহ। হায়াত তয়্যিবা দান করে দেন আল্লাহ, সুস্থতা দান করে দেন, রমজানের রোজা রাখার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। এই মসজিদের উদ্যোগে মাহফিল আল্লাহ উনিকে মা বাবার জন্য মসজিদে দান করেছে আল্লাহ। ও দয়ার মালিক, প্রত্যেকের দানখানাকে কবুল করে নেন, প্রত্যেকের দানের ওসিলায় কাল কিয়ামতের ময়দানে আপনি নাজাতের জরিয়া বানায় দিয়েন নি আল্লাহ। এ দয়ার মালিক, আমাকেও আপনি কবুল করে নেন আল্লাহ। ইলম নাই, আমল নাই, যোগ্যতা নাই রে আল্লাহ, আপনি সম্মানের চেয়ারে বসাইছেন রে আল্লাহ, বেইজ্জতি করিয়েন না আল্লাহ। দয়া করে মায়া করে আমাকেও কবুল করে নেন, দিনের দায়ী হিসেবে কবুল করে নেন, সারা বিশ্বময় দিন প্রচার করার তৌফিক দান করে দেন, অহংকার মুক্ত জিন্দেগি দান করে দেন আল্লাহ রব্বুল আলামিন। দেহের মধ্যে প্রশান্তি দান করে দেন আল্লাহ, সিনাটারে ইলম দ্বারা ভরপুর করে দেন আল্লাহ, পরিবারটারে কবুল করে নেন আল্লাহ, পরিবারের জামিনদার আপনি হয়ে যান আল্লাহ। আল্লাহ রোটের যত বালা যত মুসিবত আল্লাহ আল্লাহ মুসিবত থেকে হেফাজত করে নেন আল্লাহ। আল্লাহ আমার ছোট ভাই মাওলানা আহসানুল্লাহ নাসিরি সাহেবকে কবুল করে নেন আল্লাহ। আমার সঙ্গে যারা আছে আল্লাহ প্রত্যেকের রুটের বালা থেকে আপনি হেফাজত করিয়েন আল্লাহ।
দয়ার মালিক আল্লাহ, যত ভাই হাত তুলে, যত মা হাত তুলে আমিন আমিন বলতেছে আল্লাহ, প্রত্যেকের আমিন গুলোকে আপনি কবুল করে নেন, প্রত্যেকের মনের নেক চাওয়াগুলোকে আপনি কবুল করে নেন আল্লাহ। যেগুলো চাইছি আল্লাহ, যেগুলো আমার জন্য মঙ্গল আল্লাহ গুলো আমাদেরকে দান করেন আল্লাহ। যেগুলো চাইতে পারি নাই অত অথচ আমাদের জন্য মঙ্গল আপনি দিয়ে দিয়েন আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم قل رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.
তোমার কাছে নিয়ে যাবেন সবাই।
এগারোটার সময় ওটা দেখে আমি হলো আলাম হুজুর,
মন খারাপ করছে না, আমি মনে করি আপনার কমিটির লোক, বুঝলেন?
আমি শুভ সেই লোকটা উঠে আলাম কত দূর থেকে।
আলহামদুলিল্লাহ।
দেন একটা কাট দেন। আয়, আমি জানি যে লেট হয়ে যাবে, উঠছে একটা পর্যন্ত চালাবে।
আপনার ধরেন কাল থেকে আমার তিন চার দিন তো প্রায় ঘুম নেই, এক এক পাঁচ মিনিটের জন্য ঘুম পেতে পারি না। আজকে একটু ঘুমাই দিলাম মসজিদে, এ যায় একবার ঠেকা মারে, এ যায় একবার ঠেকা
আলহামদুলিল্লাহ,
আমার এত শরীর খারাপ, সারাদিন মাথাটা
মারে।
আপনাদের দানকৃত টাকা নগদ টাকা হয়েছে ছাব্বিশ হাজার চারশো বারো টাকা, বাকি হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
ব্যথা, ঘুম পাইছে। শুভ সেই লোক উঠে চলে এলাম। কোন মাদ্রাসার হলো আপনার?
সিমেন্ট হয়েছে বত্রিশ বস্তা, ধান তিন মণ, মুরগি দুইটা নগদ একটা বাকি।
সোনাপুরে আছে।